বিয়ানীবাজার উপজেলার বিস্তীর্ণ এলাকার মানুষকে ভোগাচ্ছে বন্যা। ঘরবাড়ি ছেড়ে মানুষ আশ্রয় নিয়েছে আশ্রয়কেন্দ্রে। আর এমন অসময়ে অসহায় মানুষের সহায়তায় এগিয়ে এসেছে সামাজিক সংগঠন হাসবুনাল্লাহ অর্গানাইজেশন। গতকাল বুধবার উপজেলার দুবাগ ইউনিয়নের ১৫০ শতাধিক পরিবারের মাঝে এ খাদ্য বিতরণ করা হয়। বন্যার্তদের মাঝে হাসবুনাল্লাহ অর্গানাইজেশনের খাদ্য সামগ্রী বিতরণ কার্যক্রমে অংশ নিয়ে বিয়ানীবাজার উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান মাওলানা আবদুল্লাহ আল মামুন খান বলেন, হাসবুনাল্লাহ অর্গানাইজেশনের এ উদ্যোগ অন্য সংগঠনের জন্য অনুপ্রেরণাদায়ক।
আজকে মানুষ অত্যন্ত বিপর্যস্ত। মানুষের আজকে আমরা যে এলাকায় গিয়েছি যে মানুষের রাস্তার মধ্যে বুর দিয়ে মানুষ চলাচল করছে, রাস্তা কোমর পানি, বুক পানি। মানুষ আজকে প্রায় মাসখানিক থেকে এইরকম অবস্থা। এই মানুষগুলা কী অবস্থায় আছে, আল্লাহ পাক ওনাদেরকে সাহায্য করুন। আমাদের গুনার কারণে আমাদের এই আযাব গজব আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করতেছি। আল্লাহ পাক আমাদেরকে মাফ করে দেন এবং আমাদেরকে এই গজব থেকে যেন আল্লাহ পাক অতি শীঘ্রই আমাদেরকে মুক্তি দান করেন। আমি আবারও হাসবুনাল্লাহ অর্গানাইজেশনের দায়িত্বশীল যারা আজকেও আমাদের সাথে সারা দিন ভোর থেকে মধ্যখানে আমাদের বৃষ্টি আসছিল, বৃষ্টি খেয়ে এবং জল আসছিল, সাগর এই পানির মধ্যখানে ডুবু ডুবু নৌকা হয়ে গিয়েছিল। তারপরেও আমরা ওনারা সকল তাকে মানুষের পাশে আছেন, তাদেরকেও আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এর উত্তম বদলা দান করেন।
প্রাকৃতিক এ দুর্যোগে বিয়ানীবাজার উপজেলার অসহায় বন্যার্ত পরিবারের পাশে দাঁড়ানোর আহ্বান জানান সংগঠনের দায়িত্বশীলরা।
দেশি প্রবাসী শুভানুধ্যায়ীদের অর্থায়নে আজ বন্যার্ত মানুষের মাঝে বিয়ানীবাজার উপজেলার অন্তর্গত দুবাগ ইউনিয়নে আমরা ত্রাণ বিতরণ কার্যক্রম সম্পন্ন করেছি। আমাদের এই প্রজেক্ট বাস্তবায়নে দেশি প্রবাসী অনেক সুহৃদ বন্ধুরা সহযোগিতার হাত প্রসারিত করেছেন। বিশেষত হাসবুনাল্লাহ অর্গানাইজেশনের সম্মানিত উপদেষ্টা, ইউএসএ প্রবাসী বিশিষ্ট কমিউনিটি ব্যক্তিত্ব জনাব জামাল উদ্দিন সাহেব, উনি বিশাল অ্যামাউন্ট দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছেন। আমরা ওনার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আমাদের অর্গানাইজেশনের সম্মানিত সভাপতি মাওলানা আখতারুজ্জামান সাহেব, আরেক প্রবাসী সদস্য জুবের আহমদ জুবের ভাই সহ আব্দুল কাদির জাফর, অনেক নাম না জানা অনেক ভাই বন্ধুরা আমাদেরকে সহযোগিতা করেছেন। আমাদের ত্রাণ তহবিল গঠন কার্যক্রম এখনও চলছে। আমরা আপনাদের মাধ্যমে দেশবাসী এবং প্রবাসী বিত্তবানদের কাছে আরজ করছি, আমাদের ত্রাণ তহবিল বন্যা কবলিত এলাকার তুলনায় একেবারেই অপ্রতুল। আপনারা আমাদের সাথে এগিয়ে আসুন। বন্যার্ত মানুষ অনেক কষ্ট করছে। আমরা বন্যা কবলিত এলাকায় ঘুরেছি, মানুষের দুঃখ দুর্দশা দেখার চেষ্টা করেছি। আপনাদের এই যদি আমানত আমাদের কাছে দেন, ইনশাল্লাহ আমরা ইনসাফ ভিত্তিক এবং আমানতদারির সাথে মানুষের দ্বারে দ্বারে আপনাদের আমানত পৌঁছিয়ে দেব।
আগামীতে যাতে আমরা হাসবুনাল্লাহ অর্গানাইজেশনের উদ্যোগে আরও বিভিন্ন বন্যা কবলিত এলাকায় মানুষের দ্বারে দ্বারে ত্রাণ সামগ্রী নিয়ে পৌঁছাতে পারি, এই কামনা দেশে বিদেশে অবস্থানরত প্রবাসী সবাইদের।
এবং বিভিন্ন রকম সাহায্য সহযোগিতা করে আমাদের এই ত্রাণ বিতরণী কার্যক্রমটা বাস্তবায়ন করার সুযোগ করে দিয়েছেন। আপনাদেরকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি এবং সেই সাথে আহ্বান জানাচ্ছি, আপনারা সবসময় আমাদের যদি পাশে থাকেন তাহলে এইরকম বিভিন্ন রকম এই দুর্যোগপূর্ণ কাজে আমরা হাসবুনাল্লাহ অর্গানাইজেশন সবসময় মানুষের পাশে থাকবো এবং আপনাদেরকে সাথে নিয়েই এই হাসবুনাল্লাহ অর্গানাইজেশন অনেক দূর এগিয়ে যাবে।
এ সময় উপস্থিত ছিলেন হাসবুনাল্লাহ অর্গানাইজেশনের সাধারণ সম্পাদক মাওলানা মঞ্জুরুল হাসান, অর্থ সম্পাদক সাইফুর রহমান সাদিক, প্রচার সম্পাদক আবু সুফিয়ান, আবদুল্লাহ আল মাহফুজ, এহসান, নাহিয়ান, জহিরুল ইসলাম সহ আরও অনেকে।